পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের পাশে সোহাগ নামে এক যুবককে নৃশংসভাবে হত্যার ঘটনায় পুরো দেশ যখন শোকাহত, ঠিক তখনই রাজধানীর ওয়ারি হাটখোলা রোডে হত্যাচেষ্টা প্রতিহত করেছে সচেতন জনতা ও দায়িত্বশীল পুলিশ সার্জেন্ট। সোহাগ হত্যাকাণ্ডের হৃদয় বিদারক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশ জুড়ে সৃষ্টি হয় তীব্র প্রতিক্রিয়া। জনাকীর্ণ এলাকায় প্রকাশ্য পাথর নিক্ষেপ করে এক যুবককে হত্যা করলেও কেউ এগিয়ে না আসার বিষয়টি আলোচনার কেন্দ্রে চলে আসে।
ওইটা দশ বারো পনেরো জন পোলাপান গেছে, পোলাপানটি আমরা চিনি না, ওই পোলাপানটি গেছে যাই হারে টানিয়ে টানিয়ে দোকানে গুনে নামাইছে। এর পোতে আনতে আনতে হারে মারে, আরে পোতে আনতে আনতে লাঠি দিয়ে পিটাই মারতে মারতে গিয়ে আর।
এ অবস্থায় রোববার রাত নয়টার দিকে রাজধানীর ওয়ারি হাটখোলা ইলিশিয়ার ভবনের পেছনে গলিতে ঘটে আরেকটি ঘটনা। তবে এবার আর নীরব থাকেনি জনতা। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত নটার দিকে সতেরো বছর বয়সী কিশোর সৈয়দ রেদওয়ান মাওলানাকে ঘিরে ধরে মারধর করতে থাকে ছয় সাত জনের একটি দল। হামলাকারীরা রেদওয়ানের মাথায় মোটরসাইকেলের হেলমেট দিয়ে একের পর এক আঘাত করতে থাকে। এক পর্যায়ে হামলাকারীরা ইট দিয়ে তার মাথায় আঘাত করতে উদ্যত হলে সেখানে উপস্থিত স্থানীয় জনতা এসে তাদেরকে প্রতিহত করে। পাশাপাশি দায়িত্বরত ট্রাফিক সার্জেন্ট দ্রুত এগিয়ে এসে এই বর্বরতা প্রতিহত করেন। ঘটনাস্থল থেকে দুই হামলাকারীকে আটক করেছে পুলিশ। এদিকে সোহাগ হত্যায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে স্থানীয়রা বিক্ষোভ সমাবেশ করেছে। সমাবেশ থেকে এ ধরনের অপরাধে জড়িতদের কোনো ছাড় না দেয়া এবং এসব ঘটনা প্রতিহত করতে সকলকে সচেতন হওয়ার আহ্বান জানানো হয়।
আমরা দেশকে রক্ষা করেছি, এই ছাত্র জনতা আবার দেশকে রক্ষা করবে। এবং চাঁদাবাজদের স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাইয়ের সন্তানরা মরে না, এরা যুগে যুগে ফিরে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।